হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে স্বাগতম ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকে আমরা জয়পুরের কিছু কালেকশন নিয়ে চলে আসছি। এখানে জয়পুরের অনেকগুলো আপনার ডিজাইন আছে, কালার আছে, একদম পিওর কটনের মধ্যে বড় ওড়না দিয়ে ফ্রি সাইজ কাপড় দিয়ে যারা থ্রি পিস চাচ্ছেন কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে একদম সফট কটনের মধ্যে কটন দোপাট্টা, নামাজি দোপাট্টা থাকবে প্রতিটার সাথে। আপনার কামিজ, সালোয়ার এগুলো প্রিন্টের থাকবে আর ওড়না অনেক বড় থাকবে। আমি কামিজটা দেখিয়ে দিচ্ছি। প্রথম একটা ডিজাইন আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে খুবই চমৎকার একটা কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আমরা ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে কামিজের কাপড়টা, এটা ঠিক আছে, এটা হচ্ছে কামিজের কাপড়, বিশাল বড় কাপড় এখানে দেওয়া আছে। এটা সালোয়ারের কাপড়টাও আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটা কিন্তু 2.5 গজ কাপড় দেওয়া আছে। আপনার প্যান্ট, প্লাজো যা মনে চায় তাই কিন্তু করতে পারবেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা ওই গোল ফ্রক স্টাইলেও কিন্তু জামা বানাতে পারবেন। গোল জামা যে বানায় অনেকে, সেই টাইপের কিন্তু আপনারা এই কাপড় দিয়ে বানাতে পারবেন। এগুলো হচ্ছে জয়পুরের মধ্যে। আর ওড়না থাকবে বিশাল বড় ওড়না, 5 হাত প্লাস কিন্তু ওড়না এখানে আছে। দেখতে পাচ্ছেন অনেক বড় এক নামাজি দোপাট্টা কিন্তু আপনারা এগুলোর মধ্যে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে জয়পুরি প্যাটেলসের মধ্যে। এখানে অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, একদম আপডেট ডিজাইন চলে আসছে। এটার জন্য ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রাইসও থাকবে খুব রিজনেবল প্রাইসের মধ্যে। আমরা প্রাইসটাও বলে দিব। আগে আমরা একটা দুইটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই। প্রতিটা ডিজাইনই কিন্তু আমরা এক এক করে খুলে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আর একটি ডিজাইন। এটার মধ্যে কিন্তু আপনারা এক্সট্রা একটা কাজ পাচ্ছেন, এরকম জরি কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। খুব চমৎকার একটা ডিজাইন আর কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। এটা কামিজের কাপড়টা ফুল, আর এটা হচ্ছে আপনার সালোয়ার। সালোয়ারটা প্রত্যেকটার মধ্যেই কিন্তু সালোয়ার প্রিন্টে থাকছে। যারা সালোয়ার প্রিন্ট পছন্দ করে না তারা কিন্তু অবশ্যই এই সালোয়ারের কাপড়টা দিয়ে আরও একটি কামিজ আপনারা বানিয়ে ফেলতে পারবেন। এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড় এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কামিজটার সাথে। আঁচলটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা, কিন্তু আঁচলটা চারপাশে কিন্তু খুব সুন্দরভাবে জরির কাজ করা আছে। খুব চমৎকার কিন্তু একটা ড্রেস আপনারা সেটা পেয়ে যাচ্ছেন। এখানে ব্ল্যাকের মধ্যে, মিষ্টির মধ্যে, কফির মধ্যে, মেরুনের মধ্যে অনেকগুলো কালারের মাঝে কিন্তু আপনারা এই ড্রেসগুলো পেয়ে যাবেন। প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক, প্রতিটা ডিজাইন কিন্তু খুবই সুন্দর। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনশট নিতে হবে আপনাদেরকে। স্ক্রিনশট নিয়ে কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভিডিও স্ক্রিনে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার কটনের মধ্যে ফুললি কামিজটা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন। ফুল বডিটা কিন্তু কামিজের একই রকম প্রিন্ট থাকছে। এটা কামিজের কাপড়টা, আর এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ারের কাপড়টা কিন্তু খুবই সুন্দর। অনেক কাপড় আছে, পর্যাপ্ত পরিমাণে কিন্তু কাপড় এখানে দেওয়া আছে। সালোয়ারের জন্য, কামিজের জন্য পর্যাপ্ত পরিমাণে কাপড় কিন্তু এখানে দেওয়া থাকবে। এটা হচ্ছে দোপাট্টা, খুবই চমৎকার এক দোপাট্টা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই কামিজটার সাথে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু অনেক বড় একটা নামাজি দোপাট্টা আপনারা পেয়ে যাবেন। আরও একটা ডিজাইন মেরুনটার মধ্যে কিন্তু এটা মাস্টার্ড কালারের একটা ডিজাইন, মাস্টার্ড কালার কিন্তু একটা পেয়ে যাচ্ছেন। এটা কামিজের কাপড়টা, লেন্থও কিন্তু অনেক বড় হবে, একদম ফ্রি সাইজ কাপড় কিন্তু এটাতে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সফট কটনের মধ্যে আমি কাপড়টা আপনাদেরকে ধরে দেখিয়ে দিচ্ছি। একদম সফট একটা কাপড়ের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর দোপাট্টা কিন্তু খুবই সুন্দর, প্রতিটার ওড়না কিন্তু দেখতে খুবই চমৎকার। দেখতে পাচ্ছেন দোপাট্টার আঁচল থেকে নিয়ে ফুল দোপাট্টা কিন্তু খুব সুন্দরভাবে একটা প্রিন্ট করা আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলোর প্রাইস হচ্ছে 1300 টাকা। এগুলোর প্রাইস থাকবে 1300 টাকা। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের থেকে অনেক বেশি কোয়ান্টিটি আপনারা নিতে পারেন, আমাদের শপেও আসতে পারেন। এগুলো যারা বিক্রি করবেন, বিজনেসের জন্য নিতে চাচ্ছেন, আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে কিন্তু আপনারা প্রাইসটা জেনে নেবেন। আর এগুলোর এমনিতে প্রাইস হচ্ছে 1300 টাকা। এগুলোর প্রাইস থাকছে 1300 টাকা। এটা হচ্ছে আপনার ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে সুন্দর একটা কম্বিনেশনের মধ্যে ডিজাইন কালার কিন্তু করা। এটা কামিজের কাপড়টা আপনাদেরকে দেখালাম। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক কাপড় দেওয়া আছে, সালোয়ারের কাপড় কিন্তু এখানে অনেক দেওয়া। আর দেখতে পাচ্ছেন ডিজাইনটা একটু কাছ থেকে দেখিয়ে দিই, পর্যাপ্ত পরিমাণে কিন্তু আপনারা ফ্যাব্রিক এটাতে পেয়ে যাবেন। এটা হচ্ছে দোপাট্টা, দোপাট্টার কম্বিনেশনও আর দোপাট্টার যে প্রিন্ট খুবই চমৎকার একটা কালার প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝে কিন্তু খুব সুন্দরভাবে আর রেডিশ একটা কম্বিনেশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে হচ্ছে অনলি মাত্র 1300। যারা যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন, অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতর থেকে হোক, ঢাকার বাইরে থেকে হোক, আপনারা কিন্তু খুব ইজিলিভাবে আমাদের কাছ থেকে পারচেস করে প্রোডাক্টগুলো আপনার হাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন। অবশ্যই বিক্রির জন্য হোলসেল যারা নিতে চাচ্ছেন আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Eastern Mallika shopping complex, Elephant Road, তৃতীয়তলা, দোকানের নাম মল্লিক ফেব্রিক্স। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, এটা দোপাট্টা। প্রতিটার কামিজ দোপাট্টা কিন্তু অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন খুব চমৎকারভাবে কিন্তু দোপাট্টার ডিজাইনটা এখানে করা আছে। খুবই সুন্দর এক দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে আরো কয়েকটা ডিজাইন আছে, কয়েকটা কালার আছে। প্রতিনিয়ত কিন্তু এগুলোর মধ্যে আপডেট কালেকশন আমাদের কাছে চলে আসছে। আপনারা অবশ্যই আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। পেজ থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে ফেলবেন। এটা কামিজের কাপড়টা, এটার মধ্যে আরও একটি কালার আছে, আমরা কালারটিও দেখিয়ে দেবো। খুবই চমৎকার একটা ডিজাইন কালার কিন্তু আমরা দেখতে পাচ্ছি। ফুল বডিতে কিন্তু খুব সুন্দরভাবে ফ্লোরাল প্রিন্ট করা। এটা কামিজের কাপড়টা আপনাদেরকে দেখালাম। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, যে প্যান্টের যে কাপড়টা সেটা হচ্ছে এখানে দেওয়া আছে। পর্যাপ্ত প্যান্ট প্লাজো যা মনে চায় আপনারা কিন্তু তাই করতে পারবেন। যারা প্রিন্টের কাপড় মানে প্রিন্টের সালোয়ার পছন্দ করেন না, তারা কিন্তু প্যান্টের কাপড়টা দিয়ে আরও একটি কামিজ করে ফেলতে পারবেন। একটা দোপাট্টা দিয়ে কিন্তু দুইটা কামিজ আপনারা পরতে পারবেন। সালোয়ার কাপড়টা সেক্ষেত্রে আপনাদেরকে আলাদাভাবে কিনে নিতে হবে বা বানিয়ে নিতে হবে। এটা দেখতে পাচ্ছেন আরও ডিজাইন আছে, আরও কালার আছে। এক এক করে প্রতিটা কালার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস থাকছে অনলি মাত্র 1300 টাকা। প্রাইস থাকছে অনলি মাত্র 1300 টাকা। এটা কামিজের কাপড়, এটা প্যান্টের কাপড়, পর্যাপ্ত কাপড় কিন্তু এখানে দেওয়া আছে।
যত লেন্থ লাগুক, যত হেলদি মানুষই হোক না কেন, এই ধরনের কাপড় দিয়ে কিন্তু তাদের প্রপার একটা ই হয়ে যাবে, কামিজ কিন্তু হয়ে যাবে। এটা হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টার আঁচল থেকে নিয়ে ফুললি দোপাট্টা কিন্তু খুব চমৎকারভাবে একটা ডিজাইন সেট আপ করা আছে। এখানে রেডের মধ্যে আপনার ক্রিম একটা কম্বিনেশন আছে, এখানে কিন্তু আপনার পার্পেলের মধ্যে কিন্তু একটা কম্বিনেশন আছে। খুব সুন্দর কিন্তু প্রতিটা ড্রেস একদম আপডেট কালেকশনের মধ্যে কিন্তু আজকের ভিডিওটা করা। এছাড়া আপডেট, নিত্য নতুন আপডেট পেতে হলে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট রাখতে হবে, আমাদের ইউটিউব থেকে সাবস্ক্রাইব করে ফেলতে হবে। আমি কিন্তু আবারও বলে দিচ্ছি, এগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 1300 টাকা। যারা বিক্রির জন্য নিতে চান অবশ্যই এগুলো কোয়ান্টিটি যার যে কয়টা ভালো লাগে সেই কয়টা কিন্তু দেওয়া যাবে। এগুলো কিন্তু কোয়ান্টিটি অনেক আছে, ভিডিও করার জন্য কিন্তু অল্প কিছু কোয়ান্টিটি আপনাদের সামনে শো করা হয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দোপাট্টাটা, খুব চমৎকার একটা দোপাট্টা, কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর। আর লাস্ট একটা কালার আছে, লাস্ট একটা ডিজাইন আছে। এই ডিজাইনটা দেখিয়ে কিন্তু আজকে ভিডিওটা শেষ করবো। এছাড়াও কিন্তু পাকিস্তানি, ইন্ডিয়ান সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, নিত্য নতুন আপডেটও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা। এটা কামিজের কাপড়টা খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার কালার কম্বিনেশন দিয়ে কিন্তু করা আছে। তাতে প্রতিটাতে পাড় দেওয়া থাকবে এরকম। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকছে অনলি মাত্র 1300 টাকা। যার যেটা ভালো লাগবে খুব দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে ফেলবেন।